কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ কাকা, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলের পরিচিত, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং রকি ভাইয়ের সাথে ব্যবসায়িক সহযোগিতায় আছি। আমাদের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি ফার্ম, অর্থাৎ মাদ্রাসা থেকে উত্তরে 1.5 মিনিট হাঁটলে আমাদের খামার পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটি বাঘাবাড়ির জার্সি এবং সর্বোচ্চ এডিএল এর সর্বোচ্চ এ গ্রেটের আপনার হচ্ছে বকনা দেখাবো, ফিজিয়ান বকনা।
আচ্ছা আচ্ছা, সবগুলোতে প্রেগনেন্ট দেখাবেন নাকি?
হ্যাঁ, সবই প্রেগনেন্ট দেখাবো ইনশাল্লাহ।
তো চলুন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
কাকা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ বিগ বডি একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
কাকা এটা হচ্ছে আপনার এডিএল এর এ গেটের বকনা থেকে প্রেগনেন্ট, 8 মাসের প্রেগনেন্ট, এখনো অদাঁত, মানে এডিএল এর সর্বোচ্চ হাই কোয়ালিটির বকনা।
প্রেগনেন্ট বকনা।
হ্যাঁ, প্রেগনেন্ট বকনা। এই ইতিমধ্যে আমাদের খামারে এখনো আসে না, এই প্রথম।
কত মাসের প্রেগনেন্ট চলছে এটা?
এটা 8 মাস, মানে শেষের দিকে, 8 মাসের শেষের দিকে।
৮ মাস শেষের দিকে।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটি গরু।
এবং ডবল বডি। দর্শক ভাইদেরকে দেখেন, আর গরু খুব সাধনা গরু, মা বোনরাও দহন করে খাইতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম হুম, যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ওলান পালানো ছাড়ছে দর্শক।
হ্যাঁ দেখেন জায়গাটা কোন পর্যন্ত, একদম নিচ পর্যন্ত জায়গা দেখেন, সবকিছুতে একদম সাধনা গরু।
দাঁতে কয়টা কাকা এটা?
দাঁত অদাঁত, একদম অদাঁত, এখনো দাঁত হয় নাই, প্রথম বাচ্চা অদাঁতেই হবে।
অদাঁত। অদাঁতই দর্শক দেখতে পাচ্ছেন।
জি, ডবল বডির গরু দেখান দর্শক ভাইরা, দেখাইলে দর্শক ভাইরা বুঝতে পারবে, একদম সাধনা গরু। দেখছেন?
৮ মাসের প্রেগনেন্ট আছে, অদাঁত,
আর জায়গা কত দেখেন, জায়গা পর্যাপ্ত পরিমাণ জায়গা।
পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে।
জি
বাটগুলো তো খুবই দারুণ, অনেক লম্বা লম্বা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখেন, আবার চামড়াটা দেখেন কি পাতলা, রসুনের চোচার মতো পাতলা। এডিএল কাকে বলে দর্শক ভাইরা দেখে বুঝে নিক, জাতমান দেখে বুঝে নিক।
এগুলোটির দাম কেমন রাখবেন কাকা?
এটার দাম 1,85,000 টাকা।
1,85,000।
জি
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
ঠিক আছে।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর যে গরুটি নিয়ে আসছেন কাকা, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হচ্ছে অরিজিনাল বাঘাবাড়ির জার্সি, একদম অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
বাঘাবাড়ির জার্সি।
দর্শক ভাইরা দেখে নিক জার্সি কাকে বলে, biscuit colour, colour biscuit colour বাঘাবাড়ি এবং অদাঁত, প্রথম বাচ্চা দিবে বকনা থেকে, এখনো অদাঁত।
হুম হুম, এখনো অদাঁত, প্রথম বাচ্চা দেবে। কত মাসের প্রেগনেন্ট চলছে?
জি, এটাও 8 মাসের প্রেগনেন্ট।
৮ মাসের প্রেগনেন্ট।
জি,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ দেখান দর্শক ভাইদেরকে সবকিছু দেখান, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে অরিজিনাল বাঘাবাড়ির জার্সি কাকে বলে। আর এরকম বকনা কেউ দিতে পারে নাই, প্রথম বকনা প্রেগনেন্ট বকনা জার্সি কেউ দিতে পারে নাই আমি মনে করি।
আচ্ছা আচ্ছা,
আর big size, big body, double বডির গরু।
বিগ বডি একটি প্রেগন্যান্ট।
জি, দুইটা যে হাই কোয়ালিটির গরু দেখাচ্ছি, যে কোনো খামারওয়ালারা নিলে পারে তারা অনেক লাভবান হবে, লসের কোনো সংখ্যা নাই ইনশাআল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দামও আপনার হলো 1,85,000 টাকা।
1,85,000।
জি
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি ইনশাল্লাহ।
সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন কাকা, এটা কি জাতের গরু?
কাকা এটাও হলিস্টিয়ান ফিজিয়ান, এটা হলিস্টিয়ান ফিজিয়ান বকনা থেকে প্রেগনেন্ট হয়েছে, প্রথম বাচ্চা, 6 মাসের প্রেগনেন্ট এবং 2 দাঁত।
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা, 2 দাঁত, 6 মাসের প্রেগন্যান্ট।
আর জি, আর একদম চামড়াটা একদম কাগজের মতো পাতলা, মানে জাত মানের জন্য আলহামদুলিল্লাহ। দর্শক ভাইরা বুঝতে পারবে ফিজিয়ান কাকে বলে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 6 মাসের একটি প্রেগন্যান্ট।
আর দেখেন কোনো লাভি কিংবা কোনো কম্বল ফিজিয়ানের নাই।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে? কোনো নাভি কম্বল নেই এবং তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
না,
এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল আলহামদুলিল্লাহ।
সুস্থ সবল গরু, 6 মাসের প্রেগন্যান্ট।
জি,
কেমন দাম রাখবেন এটার?
এটার দাম 1,35,000 টাকা।
1,35,000।
জি
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
চাচা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো, দর্শক ভাইরা যদি এই কোয়ালিটির গরু কেনেন ইনশাল্লাহ লসের আশঙ্কা খুবই কম, কারণ আমি যেগুলা দেখাচ্ছি একদম অরিজিনাল, এর ভিতর কোনো ডুপ্লিকেট পাবে না।
হুম।
তারপরেও দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে, আমার কথা মতো নিতে হবে এমনও না, তাদের চোখ আছে, তাদের আরও লোক আছে, দেখাশোনা করার পরে যদি ভালো লাগে নিবে, না হলে নিবে না, কোনো সমস্যা নাই।
আচ্ছা
আর দর্শক ভাইরা আইসি দেখে নিলে সবচাইতে বেটার হবে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ গরু থাকে, ষাঁড়, বকনা, গাভী, আপনি প্রেগনেন্ট সবই পাবেন ইনশাআল্লাহ, খামারে আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তারপরে আজকে শুধু দর্শক ভাইদের রুচিতে 3টা গরু দেখাইছি, দর্শক ভাইরা দেখবে। তারপরে আরো গরু খামারে আছে, যে কোনো সময় আসলে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দিব।
আমার নাম্বারটা হচ্ছে 01330558729, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।